মানে যারা একটু আরামের বিছনা পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা,
ন্যাচার টাচে আমরা বেম্বু কাপড়টা ইউজ করে থাকি।
ওকে।
এটা একটা এক্সট্রা পিলো টপ থাকবে, অ্যাডজাস্ট করা একটা পিলো টপ থাকবে, দেখছেন?
হুম হুম
প্রথমে সুপার মেমোরি ফোম, তারপরে রিবন্ডেড, তারপরে ফেল্ট।
ফোম রিবন্ডেড।
অনেকে রিবন্ডেড তৈরি করে এখানে চাপ দিলে আঙ্গুল ডেবে যায়, ওখানে ফেটে যায়, কিন্তু আমাদেরটা এবার যেভাবে ই করি না কেন এটা ফাটার কোনো সম্ভাবনা নাই।
হুম, ফাটবে না।
সবচেয়ে বেটার হবে যে আপনি এখানে আসেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি দেখেন, 30 মিনিট একটু ওয়েট করেন, চা কফি খান, গল্প করি, এর ভিতরে আপনার প্রোডাক্টটা আপনাকে তৈরি করে আপনার হাতে বুঝিয়ে দেবো। যারা আসতে পারবেন না তাদের জন্য এভাবে কিন্তু আমরা জিপার করে দিব।
ও আচ্ছা, চেন থাকবে, ভিতরে কি এটা দেখবে।
হ্যাঁ দেখবে।
আচ্ছা
আর ডোর টু ডোর ডেলিভারি, কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ পে করতে হবে না। 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিসটা আপনি নিতে পারেন।
আচ্ছা, মানে 3 বছরের মধ্যে টাকা পরিশোধ করার সুযোগ থাকবে।
হ্যাঁ, 3 বছরের ভিতরে টাকা পরিশোধ করার সুযোগ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি modern partex গ্রুপের ডিসপ্লে সেন্টারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের বিভিন্ন ম্যাট্রেসগুলো ডিসপ্লে করা আছে, মূলত এগুলো স্যাম্পল। আর পাশাপাশি এদিকে কিন্তু কিছু র ম্যাটেরিয়ালও আপনাদের দেখানোর জন্য রাখা আছে। তাছাড়া এখানে কাস্টমার সেবা দেওয়ার জন্য আমাদের অন্যান্য ভাইরা আছে। সো আমরা এখন সরাসরি কথা বলবো modern partex গ্রুপের অনার আমাদের হৃদয় ভাইয়ের সঙ্গে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছি।
হৃদয় ভাই, আগে তো আপনাদের কারখানা থেকে আমরা ভিডিওগুলো করতাম।
না, আমাদের এখানে ডিসপ্লে সেন্টারও কাস্টমারকে একটু পরিচিত করি যে এখানে এসে বসে 30 মিনিট ওয়েট করে তৈরি করে যে প্রোডাক্টটা নেই, আসলে তো আমরা আমাদের পাশেই ফ্যাক্টরি, কিন্তু আমরা ডিসপ্লে সেন্টারটা যে কাস্টমার যেখানে এসে বসবে ওই জিনিসটাকে একটু এই জন্য পরিচিতর জন্য আমরা এটা আজকে ভিডিওতে হাইলাইট করতেছি,
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার কি কি প্রোডাক্ট আছে সেটা এখান থেকে দেখা যাবে।
সেগুলো এখান থেকে। হ্যাঁ,
হৃদয় ভাই, আমরা আজকে কারখানা থেকে কি দেখবো মূলত?
কারখানায় যাওয়ার আগে আমরা আসলে মূলত দেখবো হলো নেচার টাচ একটা ম্যাট্রেস।
আচ্ছা, মানে এই ম্যাট্রেসটা আপনি কারখানাতে দেখাবেন কিভাবে বানানো হয়।
এই ম্যাট্রেস কারখানাতে দেখাবো এটা। হ্যাঁ, এটা আমরা টোটালটা কিভাবে তৈরি করি প্র্যাকটিক্যালি কাস্টমারকে, শুধু যে আমাদের থেকে প্রোডাক্ট নিবে এইটা তো কোনো কথা না, কিন্তু প্র্যাকটিক্যালি যে ওনাদের একটা স্কিমের প্রয়োজন আছে যে আমরা যে প্রোডাক্টটা নিব সেটা কতটুকু মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন এবং এই প্রোডাক্টটা আমার স্বাস্থ্যের জন্য অ্যাকসেপ্ট হবে কিনা অথবা অ্যাডজাস্ট হবে কিনা এটা দেখে এবং বুঝে যাতে নিতে পারে, এই জন্য আমাদের ওই প্র্যাকটিক্যালি আমরা কিভাবে তৈরি করি ওইটুকু দেখানোর চেষ্টা করি।
হুম।
চলেন আমরা ফ্যাক্টরিতে যাই।
তো দর্শক, আমরা কিন্তু তাদের কারখানাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাট্রেস বানানো হচ্ছে। সো আমি যদি এদিকে দেখাই, এটা হচ্ছে সেলাইয়ের পোর্শন, আর এদিকে কিন্তু দেখেন যে ডেলিভারির জন্য কিন্তু এটা একেবারে প্যাকেজিং করা হয়েছে। তাছাড়া কিন্তু এই পাশে আমি যদি দেখাই, এখানে আরেকটা ম্যাট্রেস আছে, আর এদিকে কিন্তু দু একটা ম্যাট্রেস বানানো হয়েছে। সো আমরা এখন এই ম্যাট্রেস সম্পর্কে বিস্তারিত জানবো হৃদয়ের কাছে।
আলহামদুলিল্লাহ, আমাদের ডিসপ্লে সেন্টার থেকে আমরা এসে বললাম আমাদের ফ্যাক্টরিতে, এখানে আমরা তৈরি করি, কিন্তু এখানে পাশে একটা ম্যাট্রেস আমরা কিন্তু আলহামদুলিল্লাহ তৈরি করতেছি এবং এক সম্মানিত কাস্টমার এত সময় বসেছিল, সে দেখে তৈরি করে নিতেছিল।
আচ্ছা,
এটা হচ্ছে ন্যাচার টাচ। ন্যাচার টাচটা আমরা কিভাবে তৈরি করি একটু আপনাকে দেখাই। এটা কিন্তু সাধারণত আমরা অ্যাভেলেবেল বেম্বু কাপড় ম্যাট্রেসে সাধারণত ইউজ করি না, ন্যাচার টাচে আমরা বেম্বু কাপড়টা ইউজ করে থাকি।
ওকে।
এটা একটা এক্সট্রা পিলো টপ থাকবে, অ্যাডজাস্ট করা একটা পিলো টপ থাকবে, দেখছেন?
হুম
যাতে অনেক সময় আছে এই সাইডে পিতা দিলে বাচ্চারা নাড়াচাড়া করে অথবা ছুটে ফেলায়, যার জন্য এটা হচ্ছে অ্যাডজাস্ট একটা পিলো টপ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা লেয়ারগুলো একটু আসলে সম্পূর্ণ ব্যতিক্রম।
ব্যতিক্রম। হুম
আর আমি একটু দেখাই আর কি, ব্যতিক্রম যে বলছি কি কি দিছে এটা একটু দেখাই।
আচ্ছা,
এটা দিছে একটা সুপার মেমোরি ফোম, একদম মানে যারা একটা আরামের বিছনা পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
মানে নরম একেবারে। আচ্ছা আচ্ছা,
এটা এই সুপার মেমোরি একটা ফোম দিছি, হ্যাঁ হাফ ইঞ্চি।
একটা গেল ফোম। হুম আচ্ছা,
তারপরে দিয়েছি 3 ইঞ্চি একটা রিবন্ডেড। আর এই রিবন্ডেডটা যে আমরা তৈরি করেছি, নাইম এদিকে সামনে আসো, এটা কিন্তু এক প্রকার ভার্জিন যে ফোমগুলো, অনেক সময় আছে অনেকে রিবন্ডেড তৈরি করে এখানে চাপ দিলে আঙ্গুল ডেবে যায়, ওখানে ফেটে যায়, কিন্তু আমাদেরটা এবার যেভাবে ই করি না কেন এটা ফাটার কোনো সম্ভাবনা নাই, যেমনি বাঁকা করি কোনো ফাটার সম্ভাবনা নেই।
রিবন্ডেড কিন্তু এটা। হুম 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 ফাটবে না। আচ্ছা, একটু বাঁকা করে দেখান।
হ্যাঁ একটা একদম বাঁকা করে আমরা দেখাই আর কি, দেখেন হ্যাঁ কিছুই হবে না।
আচ্ছা, কিছুই হবে না। ওকে।
আর একটা কথা আমি একটু ই করি, এই যে ফোমগুলো এখানে কোনো পুরাতন ফোম দেখতেছেন?
আচ্ছা, এগুলো কিন্তু যে টুকরাগুলো ভার্জিন, তাই তো? ওকে।
ভার্জিন, যেটা আমরা চায়না থেকে আনা হয়, এটা দিয়েই করি, কোনো রিসাইকেল ফোম আমরা ইউজ করি না।
আচ্ছা, ওকে,
তারপরে আসি, এখানে দিছি কি সবচেয়ে বেটার একটা কোয়ালিটির ফেল্ট, মানে মানসম্মত যেটাকে বলা হয় আর কি, সলিড।
ফেল্ট। আচ্ছা, এই যে দেখেন সলিড আর কি।
এটা কিন্তু ফাইবার ইউজ করা হয়েছে বেশি এই ফিল্টার ভিতরে, প্লাস যে কাপড়গুলো ইউজ করা হয়েছে কটন কাপড়, মানে ফাইবার প্লাস কটন কাপড়, যেটাকে কটন ফেল্ট এক প্রকার আমরা বলে থাকি।
আচ্ছা,
হাফ ইঞ্চি পরিমাণ একটা ফেল্ট। এই স্তর হইতেছে একটা, দুইটা, তিনটা, এবং সাথে থাকতেছে একটা পিলোটপ অ্যাডজাস্ট করা।
আর একটা ফেল্ট, তিনটা। হুম, পিলো টপ। আচ্ছা,
এই তিনটা লেয়ার অ্যাড করে একটা ম্যাট্রেস এই কমপ্লিট এভাবে আমরা তৈরি করেছি, যেটাকে আমরা বলেছি নেচার টাচ। এই ম্যাট্রেসটা প্রাইসটা নিব হলো আমরা 15,500 টাকা। আর একটু কথা আমরা এটার সাথে অ্যাড করি, এই ভাই তো সামনে বসে থেকে তৈরি করে নিছে, সবচেয়ে বেটার হবে যে আপনি এখানে আসেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি দেখেন, 30 মিনিট একটু ওয়েট করেন, চা কফি খান, গল্প করি, এর ভিতরে আপনার প্রোডাক্টটা আপনাকে তৈরি করে আপনার হাতে বুঝিয়ে দেবো। আপনার কিনেও স্যাটিসফাই, আমি বিক্রি করেও স্যাটিসফাই, যাতে আপনার পার্সোনাল রিকোয়ারমেন্টটা ফিল আপ হইলো যে আপনি যে প্রোডাক্টটা চেয়েছেন ওটা পেয়েছেন।
আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তাদের জন্য একটা মেসেজ, যে কষ্ট হইলো আপনি 30 মিনিট একটু ভিডিও কলে থাকেন, আমাদেরকে
ও আচ্ছা, ভিডিও কলে দেখায় দেখাই করবেন, তাই তো?
দেখাই দেখাই করব।
আচ্ছা,
তারপরে যারা আসতে পারবে না তাদের জন্য এভাবে কিন্তু আমরা জিপার করে দিব,
ও আচ্ছা, চেন থাকবে ভিতরে, কি এটা দেখবে?
হ্যাঁ দেখবে।
আচ্ছা,
এই যে সম্মানিত কাস্টমার উনি সামনে আছে, ওনার ফ্যামিলিকে দেখানোর জন্য আমরা যে কি দিয়েছি এটাও কিন্তু এখানে একটু চাইলে দেখতে পারবে কাস্টমার।
ও আচ্ছা, এই যে এখানে দিয়ে রাখছেন না
হ্যাঁ হ্যাঁ, প্রথমে সুপার মেমোরি ফোম, তারপরে রিবন্ডেড, তারপরে ফেল্ট।
ফোম রিবন্ডেড।
আর এটা কিন্তু আমরা যে 15,500 টাকা যে এই প্রাইসটা বলেছি, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, যেটা 5 ফিট বাই 7 ফিট হলো আপনার 13,500 টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডোর টু ডোর ডেলিভারি, কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ পে করতে হবে না। আর আমাদের ডেলিভারিটা হলো 64টা জেলা, 495টা থানা, 68,000 গ্রাম পর্যায়ে door to door delivery ফ্রি চার্জে।
মানে একেবারে ফ্রি চার্জে।
আমাদের এই প্রতিষ্ঠানের বয়স 25 বছর, এর ভিতরে শুধু আমাদের ব্যবসার কথাই আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি সম্মানিত যে কাস্টমার তারা এই প্রোডাক্টটা কিনবে। এত বড় একটা প্রোডাক্ট, যদি আমার কথাই বলি, আমার ফ্যামিলির কথাই বলি, যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে অথবা যদি আমার বৃদ্ধ বাবা মা থাকে, এত বড় একটা প্রায় 40+ একটা পার্সেল, এটা কিন্তু নেওয়া সম্ভব না।
সম্ভব না।
যার জন্য আমরা চিন্তা করি যে এই কাস্টমারকে ডোর টু ডোর ডেলিভারি যদি করি, সে প্রত্যন্ত অঞ্চলে অথবা চাকরি করে অথবা প্রবাসে থাকে অথবা কোনো না কোনো স্থানে থাকলো, তার এটা নেওয়ার জন্য আলাদা একটা সময় বের করতে হয়। যার জন্য এই সময়টা সেভ করার জন্য আমরা তার ডোর টু ডোর ডেলিভারি চেষ্টা করেছি। আর একটা কথা এটার সাথে আমরা অ্যাড করি, আপনার যাদের ক্রেডিট কার্ড আছে যে কোনো ব্যাংকের, ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিসটা আপনি নিতে পারেন।
আচ্ছা, মানে 3 বছরের মধ্যে টাকা পরিশোধ করার সুযোগ থাকবে।
হ্যাঁ, 3 বছরের ভিতরে টাকা পরিশোধ করার সুযোগ আছে। এই ম্যাট্রেসটা আমাদের কিন্তু যদি কয় যে ভাই আমি এই কালারটা নিব না, অন্য কোনো বেম্বু কাপড় নিব, আপনি চাইলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারের ভিতরে মেসেজের মাধ্যমে কালারগুলা চাইলে আমরা তাদেরকে সেন্ড করতে পারি। ওনারা দেখে যেটা চুজ করবে ওটা দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো, আর কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আর আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের ঠিক উল্টা পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট বেডিং রিলেটেড অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।